আসসালামু আলাইকুম, আমি রায়হান ইসলাম রাজ। আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনি খুব সুন্দরভাবে কিভাবে নাগরিক নিবন্ধন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এজন্য সর্বপ্রথম একটা ব্রাউজারে ঢুকতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার থেকে দেখাচ্ছি। এখানে আসার পর আপনাকে সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে LandGov BD, এরপর এন্টার করতে হবে। এরপর প্রথমে যে ওয়েবসাইটটি আসে সেটাতে ক্লিক করতে হবে। এরপর লগ ইন আছে, লগ ইনে ক্লিক করলে রেজিস্ট্রেশন আসবে। রেজিস্ট্রেশনে ক্লিক করলে নাগরিক বা সংস্থা যে আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার সাথে সাথেই আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনার নামটি এখানে ইংরেজিতে লিখতে হবে। ইংরেজিতে লেখা হয়ে গেলে আপনাকে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে। আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই সচল রাখতে হবে, কারণ মোবাইলে একটা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরেই আপনার কাজটা সম্পন্ন হবে। তো নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর আপনাকে একটু নিচে লক্ষ্য করতে হবে। নিচে একটা ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটি হুবাহু যেভাবে আছে সেভাবে নিচের ঘরটিতে বসাতে হবে। তো বসানো হয়ে গেলে আপনাকে সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। তো সাবমিট করুন অপশানে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে আপনার এই পেজটি চলে আসবে। এরপর আপনার যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। বসানোর পর আপনাকে সাবমিট করুন অপশানে ক্লিক করতে হবে। সাবমিট করুন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। পাসওয়ার্ড সেট করুন যেখানে লেখা থাকবে। আপনাকে হচ্ছে প্রথমের ঘরে পাসওয়ার্ড লিখতে হবে। প্রথমের ঘরে যে পাসওয়ার্ডটি লিখছেন সেকেন্ড ঘরেও সেই পাসওয়ার্ডটি সেমভাবে লিখতে হবে। লেখার পর পাসওয়ার্ড হালনাগাদ করুন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনার এরকম পেজ একটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে সাথে দেখুন ডান দিকের কর্নারে আপনার নাম চলে আসছে। আপনাকে যেটা করতে হবে, আপনার নামে একটা ক্লিক করতে হবে। নামে ক্লিক করার পর আমার প্রোফাইল নামে যে অপশানটি আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। একটু নিচে দেখবেন জাতীয় পরিচয়পত্র যাচাই করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে এনআইডি কার্ডটির নাম্বারটি আছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসাতে হবে। নাম্বারটি বসানো হয়ে গেলে জন্ম তারিখ, জন্ম তারিখের এখানে দিন, মাস, বছর এই তিনটে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপডেট করুন যে অপশানটি আছে সেখানে ক্লিক করতে হবে।
ক্লিক করার সাথে সাথেই আপনার এনআইডি কার্ডের দেওয়া তথ্যগুলি উপরে চলে আসবে। তো এখানে দেখুন, আপনার নামটি ইংরেজিতে আসছে, আপনার পিতা এবং মাতার নামটি বাংলায় আসছে। সো আপনার নামটি এখানে ইংরেজিতে লিখতে হবে এবং আপনার পিতা এবং মাতার নামটি বাংলায় লিখতে হবে। আপনার টাইপে যেন কোনো মিস্টেক না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ টাইপে যদি কোনো অংশে মিস হয়ে যায় বা কোনো একটা অংশ মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনার তথ্যটা যাচাই হবে না। তো সঠিকভাবে লেখার পর আপনাকে যেটা করতে হবে, হালনাগাদ এবং যাচাই, হালনাগাদ এবং যাচাই যে অপশনটা আছে সেখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনার কাজ মোটামুটি শেষ। এখন আপনি চাইলে সেবাসমূহ যে অপশানটা আছে সেখানে ক্লিক করে আপনার সেবাগুলো দেখে নিতে পারেন এবং আপনি সেই সেবাগুলো গ্রহণ করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।